আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মহব্বতের সাথে পড়িন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা গত সপ্তাহ থেকে আজ পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন, হাঁটার মতো শক্তি আমাদের বহাল রেখেছেন, চলার মতো শক্তি আল্লাহ তাআলা বহাল রেখেছেন। আল্লাহ তাআলা সুস্থ সবলভাবে আমাদেরকে আবার এই জুমায় আসার তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ তাআলার নিয়ামত কি নিয়ামত নয়? আল্লাহর নিয়ামত। শুধু এটাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতগুলির শুকরিয়া আদায় আমরা সারা জীবনেও করে শেষ করতে পারবো না। নিয়ামতের শুকরিয়া যদি কোনো ব্যক্তি আদায় করে, তার ক্ষেত্রে আল্লাহ তাআলা কি করেন? কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার পাওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে পর্যায়ক্রমে শুধু বাড়িয়েই দেন, বাড়াইতেই থাকে। আর যে ব্যক্তি আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যা তাকে দিয়েছেন সেটা তার কাছ থেকে আবার ফিরাই নেন, যে কোনো কৌশলে হোক। এবং আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আল্লাহর আযাব কিন্তু সবচাইতে বড় কঠিন আযাব, যে আযাব আমরা কখনো দেখি নাই, আমরা কখনো ধারণাও করি নাই। যেমন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন। এই জ্ঞান বুদ্ধির শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? এই জ্ঞান বুদ্ধির শুকরিয়া যদি আপনি আদায় করতে চান, তাহলে আপনাকে আল্লাহ তাআলার বড়ত্ব বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীকে কিভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, এগুলো নিয়ে রিসার্চ করতে হবে। সব সময় চিন্তা করব কার সৃষ্টি নিয়ে? আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে আমরা চিন্তা করব। তবে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে চিন্তা করব এটা ঠিক, কিন্তু আল্লাহকে নিয়ে কেউ কখনো চিন্তা করতে যাব না। যেমন আমরা যদি কেউ চিন্তা করি যে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সকলের সত্তা, আল্লাহর আগে কি কেউ ছিল, বা আল্লাহ কে, তার পরিচয় কি, এরকম যদি আপনি চিন্তা ভাবনা করতে যান, নিশ্চিত আপনার মাথা পাগল হয়ে যাবে। ওই চিন্তার কোনো সলিউশন নাই, ওই চিন্তার কোনো সমাধান নাই, ওই গবেষণার কোনো সমাধান নাই যে আল্লাহকে, তেনার পরিচয় কি। আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, এটাই আমরা জানি, এটাই আমরা মানি। তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের মালিক, তিনি আমাদের সব। শুধু এতটুকু আমাদেরকে জানতে হবে। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন যতগুলি নিয়ামত আমাদের সকলকে দান করেছেন, সেই নিয়ামতগুলির শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে, তাহলে ঈমান ধীরে ধীরে বৃদ্ধি পাবে।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুটি চক্ষু দান করেছেন। এই দুটি চোখ দিয়ে আমরা মুহূর্তের মধ্যে আসমান পর্যন্ত দেখতে পারি, আকাশে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পারি, মেঘগুলো দেখতে পারি, আমরা চাঁদ দেখতে পারি, সূর্য দেখতে পারি। এই চোখ আল্লাহ তাআলা কতটা পাওয়ার দিয়ে দান করেছেন, এগুলো শুকরিয়া আদায় করতে হবে না? শুকরিয়া আদায় করতে হবে। কিভাবে শুকরিয়া আদায় করবেন? এই চোখ দিয়ে আমি যেন কখনো অশ্লীল কোনো জিনিসের দিকে না তাকাই, এটাই হলো চোখের শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, এই জবানকে সৎ কাজে ব্যবহার করতে হবে, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে, কোরআন ও হাদিসের বাক্য বলে মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে। আমাদেরকে যতগুলি নিয়ামত দান করেছেন সবগুলি নিয়ামতের শুকরিয়া আমাদেরকে বেছে বেছে আদায় করতে হবে। আল্লাহ তাআলা জবান দিয়েছেন, জবানের শুকরিয়া আদায় করতে হবে। ব্রেন বুদ্ধি দিয়েছেন, তার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা চলাফেরার শক্তি দিয়েছেন, এটারও শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা শরীর দান করেছেন, তারও শুকরিয়া আদায় করতে হবে রোজার মাধ্যমে। লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদুস সাওম, প্রত্যেক জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত হলো রোজা। সবকিছু শুকরিয়ার সিস্টেম আছে, আল্লাহ তাআলা সেই সিস্টেম করেই দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, প্রতিদিন আমরা কতগুলো খাবার খাই, প্রতিদিন আমরা কত অর্থ ব্যয় করি, এই অর্থ, এই খাবার কার পক্ষ থেকে আসে? আমরা কি এমনটা বলবো যে এটা আমার নিজের কামাই? এমনটা বলতে পারবো? এটা ইমানদারের পরিচয় নয় যে এটা আমার নিজের কামাই, আল্লাহই দান করেছেন। পরিশ্রম তো করতেই হবে। আল্লাহ আমাদেরকে সমস্ত নিয়ামত দান করেছেন। আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা যে আপনাকে একটা ভাত খাওয়াইলেন, আপনি যে একটা ভাতের দানা খাচ্ছেন, এই দানাটা কি আপনি তৈরি করতে পারবেন? তৈরি করতে পারবেন না। আল্লাহ যদি না দেয় এই দানা কখনোই হবে না। আল্লাহ দিচ্ছেন বিধায় আমরা খাইতে পারতেছি, আল্লাহ দিচ্ছেন বিধায় আমরা পান করতে পারতেছি। একটা নিয়ামতের শুকরিয়া সারা জীবন আদায় করে শেষ করা যাবে না। বাদশাহ হারুনুর রশিদ, তিনি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় একজন বাদশাহ ছিলেন। তার সময়ের একটি ঘটনা, তার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা। একদিন হঠাৎ করে বাদশাহ হারুনুর রশিদ পানি পান করতে ধরছেন, এক গ্লাস পানি নিয়ে পান করবেন, এমন অবস্থায় আল্লাহর একজন পাগল, আল্লাহর একজন ওলি, যার নাম ছিল বাহলুল, সে এসে বাদশাহ হারুনুর রশিদকে জিজ্ঞেস করলো, ও বাদশাহ হারুনুর রশিদ, আপনি এক মিনিটের জন্য পানিটা খাওয়া বন্ধ করুন, আপনার কাছে একটা প্রশ্ন আছে। বাদশাহ হারুনুর রশিদ বললেন, তোমার কি প্রশ্ন বলে যাও। তখন ওই বাহলুল বলল, আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি এই মুহূর্তে এক গ্লাস পানি পান করতে চাচ্ছেন, মানে আপনার তৃষ্ণা পেয়েছে এজন্য আপনি পানি পান করতে চাচ্ছেন, এই মুহূর্তে আপনি যদি কোথাও কোনো মরুভূমিতে থাকতেন, সেখানে আপনার প্রচুর তৃষ্ণা পেত, সেখানে পানির কোনো ব্যবস্থা থাকতো না, তাহলে সেই মুহূর্তে এক গ্লাস পানি যদি কেউ আপনার কাছে নিয়ে যাইত, তাহলে কত টাকার বিনিময়ে সেই এক গ্লাস পানি আপনি কিনতেন?
পাগল অর্থাৎ আল্লাহর সেই পাগল বাহলুল বাদশাহ হারুনুর রশিদকে জিজ্ঞেস করছে, আপনি যদি এই মুহূর্তে মরুভূমিতে থাকতেন এবং প্রচুর তৃষ্ণার্ত থাকতেন এবং এক গ্লাস পানি আপনার পাশের লোকের কাছে থাকতো, তাহলে কত অর্থের বিনিময়ে আপনি সেই এক গ্লাস পানি নিতেন? বাদশাহ হারুনুর রশিদ তাকে উত্তর করলেন, যেহেতু আমার তৃষ্ণা পেয়েছে, তৃষ্ণায় কাতর অবস্থায় আমি যদি মরুভূমিতে থাকতাম আর আমার যদি পানির কোনো ব্যবস্থা না থাকতো, কেউ যদি আমার কাছে এই গোটা রাজ্যের বিনিময়ে এক গ্লাস পানি আমার কাছে বিক্রি করতো, আমি তাও নিয়ে নিতাম। কারণ গোটা রাজ্যের বিনিময়ে হলেও আমি এক গ্লাস পানি নিয়ে সেই পানি পান করে আমার জীবন বাঁচাতাম। কারণ আমার জীবন বাঁচাটা আমার কাছে বেশি বড়, ওই এক গ্লাস পানির মূল্য এই রাজ্যটার সমান। বাদশাহ হারুনুর রশিদকে তখন বাহলুল বলল, ও বাদশাহ হারুনুর রশিদ, তুমি ভালো করে মনে রাখো, তোমার কাছে এই রাজ্যটা যত বড় মনে হয় আসলে কিন্তু তত বড় নয়। তুমি যতটা অর্থের মালিক নিজেকে মনে করো, তুমি কিন্তু ততটা অর্থের মালিক নও। এক গ্লাস পানির দামও তোমার রাজ্যের দাম নয়। তোমার গোটা রাজ্যটা তুমি যদি তৃষ্ণার্ত হও, তুমিই বলেছ এক গ্লাস পানির জন্য তুমি তোমার গোটা রাজ্যটা দিয়ে দিতে রাজি আছো, তাহলে মনে রেখো তুমি দিনে কতদিন কতবার কতগুলি পানি তুমি পান করো, আল্লাহ যদি সেই পানির হিসাব চান তাহলে সেই হিসাবটা তুমি কিভাবে দিবা? সেই হিসাব তুমি কিভাবে আল্লাহর কাছে দিবা? আল্লাহ যদি তোমার কাছে বলে যে আমার দেয়া এক গ্লাস পানি তুমি পান করেছো, সে এক গ্লাস পানির হিসাব দাও তো দেখি, আমরা সেদিন হিসাব দিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আছে। প্রত্যেকটা নেয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে। আল্লাহ তাআলা অর্থ মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে যে অবস্থানে রাখছে সেই অবস্থানটাই তার জন্য বেটার, সেই অবস্থানটাই তার জন্য বেটার, তার জন্য উত্তম, সেটাই তার জন্য কল্যাণ। আল্লাহ রব্বুল আলামিন তিনিই একমাত্র ভালো জানেন কোনটা আমাদের জন্য কল্যাণ, কোনটা আমাদের জন্য অকল্যাণ, কোন কাজটা আমাদের ভালো হবে, কোন কাজটা আমাদের জন্য খারাপ হবে, এটা একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন জানেন। জানেন কিনা? আল্লাহ তাআলাই জানেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমানে যে অবস্থানে রাখছেন এই অবস্থানের প্রতি আমাদেরকে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে অবস্থানে রেখেছেন। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি। একটা কাক, কাকের রং কালো হয় না লাল হয় না সাদা হয়? কালো হয়। কাকের রং হয় কালো। একটা কাক বনে বাস করত, সে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতো, ভালোই ছিল। হঠাৎ করে তার অন্তরে কুমন্ত্রণা চলে আসে, সে তখন ভালো হওয়ার চিন্তা ভাবনা করে। সে একদিকে তাকিয়ে দেখলো একটা রাজহাঁসকে দেখা যায়, যার কালার ছিল সম্পূর্ণরূপে সাদা, সুন্দর ছিল অনেক দেখতে। কাক তাকে গিয়ে বলল যে আমি তো মনে করছিলাম যে এতদিন আমি হয়তো সুখী, আজ তো দেখতেছি তুমি আমার চেয়ে সুন্দর, মানে তুমি আমার চাইতে সুখী। কাক কাকে বলতেছে? রাজহাঁসকে বলতেছে যে তুমি আমার চাইতে বেশি সুখী। রাজহাঁস বলতেছে না, আমি তোমার চাইতে বেশি সুখী না, আমার অবস্থানের চাইতে আরো ভালো অবস্থান আছে। তাকিয়ে দেখো বনে গিয়ে টিয়া পাখি আমার চেয়ে অনেক সুন্দর, তাকে মানুষ বেশি ভালোবাসে, মুখে মুখে মানুষের মুখে মুখে তার নাম, তাকে মানুষ খুব ভালোবাসে। গিয়ে দেখো টিয়া পাখি আমার চেয়ে সুন্দর। কাক তখন কি করলো, সেই টিয়া পাখির কাছে চলে গেল, গিয়ে বলল, তুমি তো অনেক সুন্দর, তুমি তো আমার চেয়ে অনেক সুন্দর, দেখতে সবুজ, তোমাকে অনেক ভালো লাগে, আমি তোমার মতো হতে চাই। টিয়া বলল, না, আমার মতো হওয়ার প্রয়োজন নাই, আমার চেয়ে সুন্দর কি নাই? আমার চেয়েও সুন্দর আছে, তুমি গিয়ে দেখো চিড়িয়াখানায় ময়ূর পাখি আছে, সেখানে গিয়ে দেখো সে আমার চাইতে সুন্দর। তখন সেই কাক চিড়িয়াখানায় গেল, গিয়ে দেখলো যে সেখানে ময়ূর তার চাইতেও অনেক সুন্দর, ওদের দুজনের চেয়েতেও অনেক সুন্দর। এবার কাক ময়ূরকে উদ্দেশ্য করে বলল, ময়ূর তুমি তো সবচাইতে সুন্দর, আমার মনের আকাঙ্ক্ষা, আমার মনের আশা, আমি যদি তোমার মতো হতাম তাহলে মনে হয় ভালো হতো, আমি মনে হয় ভালো থাকতে পারতাম। তখন ময়ূর বলল, কাক তুমি বনে আসো ভালোই আসো, বনে আসো ভালোই আসো, আজকে যদি তুমি আমার মতো সুন্দর হতা তাহলে তোমার জীবনে কোনো স্বাধীনতা থাকতো না, তোমাকে এই চার দেয়ালের মধ্যে বন্দী থাকতে হতো। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হলো, আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানের প্রতি সবসময় শুকরিয়া আদায় করেন। আপনার চেয়ে বড় কে সেটা দেখার কোনো বিষয় নাই, তার চেয়ে বড় কে সেটার দেখার বিষয় নাই। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যেই নিয়ামত দান করে যে অবস্থানে রেখেছেন সেই অবস্থানের প্রতি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আপনি কখনো নিজের চেয়ে ঊর্ধ্বগতি লোকের দিকে তাকাবেন না, সব সময় নিজের চেয়ে নিজের ছোট, নিজের চেয়ে যারা ছোট তাদের দিকে তাকাবেন। তাদের দিকে তাকালে আপনার কাছে মনে হবে আমি তার চাইতে বড়, আপনার কাছে এটা মনে হবে, তখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা আপনার জন্য সহজ হবে। আর যদি আপনি উপরের দিকে তাকান তাহলে বলবেন সে তো আমার চাইতে বড়, তার মতো আমার নাই কেন? এই আফসোসটা আপনার ভেতর সারা জীবন কাজ করবে, আপনি কিছু করতেও পারবেন না এবং এই আফসোসটাও কাজ করবে, আপনি গুনাও করে ফেললেন। এমনটা কখনো করা যাবে না। আল্লাহ যেই অবস্থানে রেখেছেন সেই অবস্থানের প্রতি সব সময় শুকরিয়া আদায় করার চেষ্টা করতে হবে। এতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে এমন কুদরতিভাবে বৃদ্ধি করে দিবেন, আমরা নিজেরাও কল্পনা করতে পারবো না কিভাবে আমার জীবনের উন্নতি হচ্ছে। আল্লাহ যদি আপনার আবার উন্নতি চায়, সেই উন্নতি ঠেকানোর মতো কোনো মানুষ আছে? কারো শক্তি আছে? আল্লাহ যদি উন্নতি চায়, সেই উন্নতিকে ঠেকানোর মতো পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই। আল্লাহ যা চান তাই করেন, যেমন চান তেমন করেন, তার বিপরীত কেউ করতে পারবে না। একমাত্র আল্লাহই সবকিছু করতে পারেন, এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনকে আমরা পরিবর্তন করতে চাই। এই পরিবর্তন করার জন্য আমরা অনেক পদক্ষেপ গ্রহণ করি, কিন্তু সফল হই না। আমরা নিজেদের জীবনকে পরিবর্তন করতে চাই, আমরা চাই যে আমি ভালো হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি হারাম থেকে বেঁচে থাকব, এটা আমরা চাই, কিন্তু আমরা পারতেছি না, কারণ আমাদের পদ্ধতিগুলো ভুল হয়ে যায়, আমাদের পদ্ধতিগুলো ফলস হয়ে যায়। আমরা ভুল পদ্ধতি গ্রহণ করি বিধায় আমরা সঠিক সমাধান পাই না। আমরা সবাই চাই নিজে পরিবর্তন হতে। সবার মনের আশা, আমি একজন ভালো মানুষ হব, আমি যেন ভালো হয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর প্রিয় বান্দা হয়ে মৃত্যুবরণ করতে পারি। এমন আশা সবার ভিতরে আছে না নাই? সবার ভিতরে এই আশা আছে যে আমি যেন ভালো হয়ে মরতে পারি, আমি যেন আল্লাহর প্রিয় বান্দা হয়ে মরতে পারি। কিন্তু সেই কাজ করার জন্য যেই পদক্ষেপগুলো আমরা গ্রহণ করি, সেই পদক্ষেপগুলো আসলেই সঠিক হয় না। অনেক পদক্ষেপ আমাদের সঠিক হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু শক্তি দান করেছেন, যেই শক্তি প্রয়োগ করে আপনি নিজেকে অনেক বড় বানাতে পারেন, যেই শক্তি প্রয়োগ করে আপনি নিজেকে অনেক বেশি পরিবর্তন করতে পারেন। এই শক্তিটা সবার ভিতরে আছে। এই ত্যাগ, এই তিতিক্ষার মানসিকতা সবার ভিতরে আল্লাহ তাআলা দান করেছে, শুধু আমাদেরকে কাজে লাগাতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা আজকে ভুল পদক্ষেপ গ্রহণ করতেছি যে আমি যতগুলো হারাম টাকা কামাই না কেন, আমি যতগুলো অর্থ উপার্জন করি না কেন হারাম উপায়ে, যদি দান করি সব মনে হয় মাফ হয়ে যাবে। আমি যদি 8-10টা মসজিদে দান করি, 1 লক্ষ করে টাকা দান করি, তাহলে হয়তো মাফ হয়ে যাবে। আমি যদি গরিব দুঃখী মানুষকে ত্রাণ দেই, তাহলে হয়তো আমার এই হারাম উপার্জনটা মাফ হয়ে যাবে। এটা আপনার ভুল পদ্ধতি। এভাবে আপনি ভালো হতে পারবেন না। আপনাকে ভালো হতে গেলে অল্প কিছু নিয়ম পালন করতে হবে, সঠিক নিয়ম পালন করতে হবে, তাহলে আপনি ভালো হতে পারবেন। যেমন কোনো এক এলাকায় একজন ব্যক্তি ছিল, হঠাৎ করে তার চোখের মধ্যে জ্বালা পড়ার শুরু হয়ে যায়। এই ব্যক্তিটা তখন চিন্তা করলো, চোখের জ্বালা পড়া শুরু হয়ে গেছে, ডাক্তার দেখানো প্রয়োজন। সে তখন ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার তাকে বলে, এই চিকিৎসা আমার কাছে নাই, আপনাকে বাহিরের কোনো দেশে গিয়ে এই চোখের চিকিৎসা করাতে হবে। যখন ওই লোকটা বাহিরের দেশে চলে গেল, ডাক্তার তাকে পরামর্শ দিল, তাকে চিকিৎসা দিল, তোমার এই চোখ শুধু সবুজ আকৃতির সবুজ কালারের জিনিস সহ্য করতে পারবে, আর অন্য কোনো কালারের জিনিস সহ্য করতে পারবে না। শুধু সবুজ আকৃতির যেগুলো থাকবে সেই জিনিসগুলো তুমি চোখ দিয়ে ভালোভাবে দেখতে পারবা, সবুজ ছাড়া অন্য কালার যতগুলো আছে সেগুলো তুমি দেখতে পারবে না। এই লোকটা তখন কি করলো, বাড়িতে ফেরত আসলো। অনেক টাকা পয়সা অর্থ সম্পদ তার আছে, ঠিক আছে, অনেক অর্থ সম্পদ আছে, সে বাড়িতে এসে চিন্তা করলো, তার কর্মীদেরকে আদেশ করলো, আমার সমাজের, আমার এরিয়ার, আমার বাড়ির সবকিছু তোমরা সবুজ করে দাও। বাড়ির রং সবুজ করে ফেললো, রাস্তার পর্যন্ত রং সবুজ করে ফেললো। তার চোখে আশেপাশে যতগুলি পড়ে সবগুলো তার আদেশে সবুজ করা হলো। কিন্তু যখন সে আসমানের দিকে তাকায়, আকাশ বলেন তো সবুজ না নীল? আকাশ কিন্তু নীল। আসমানের দিকে তাকায়, আসমান তো নীল। তখন তার চোখে জ্বালা পড়া শুরু হয়। এটার সমাধান কিভাবে হবে সে সমাধান পাচ্ছিল না। যখন খাবারের জন্য টেবিলে আসে তখন ভাত সাদা, তার চোখে সহ্য হয় না। তখন সে চিন্তা করলে এটারও তো কোনো সমাধান নাই, এটার কোনো সমাধান নাই। একে একে অনেক জিনিস তার চোখের সামনে পড়তে লাগলো যেগুলো সবুজ নয়, অন্য কালারের। এই জিনিসগুলো তার চোখে ধরতে লাগলো না। সে কিভাবে সমাধান পাবে এটা বুঝতেছে না। এত অর্থ খরচ করে, এত টাকা পয়সা খরচ করে সে কি করলো, নিজের চোখে সে সমাধান খুঁজে পাইল না। সমাজের সবকিছু সবুজ করে ফেললো, কিছু কিছু জিনিস তো যেটা সম্ভব নয় সেটা কিভাবে করবে, টেনশনে পড়ে গেছে। হঠাৎ করে সেই এলাকায় একজন বুদ্ধিমান মানুষের আগমন হয়। সেই বুদ্ধিমান মানুষ এসে যখন এই অবস্থা দেখলো যে সমাজের সবকিছু কেন জানি সবুজ, জিজ্ঞেস করা হলো এমন কেন? বলল যে অমুক একজন ব্যক্তি, সে ধনাঢ্য ব্যক্তি, তার আদেশে সবকিছু সবুজ করে ফেলা হয়েছে, কারণ তার চোখের জন্য সবুজটাই পারফেক্ট, অন্যটা পারফেক্ট নয়, এজন্য সবকিছু সবুজ করা হয়েছে। সেই বুদ্ধিমান লোক তখন হাসতে শুরু করলো যে মানুষ এত বোকা হয় কিভাবে, এত কিছু সবুজ করার কি প্রয়োজন ছিল? ওই লোকটাকে ডাক দেওয়া হলো। ওই বুদ্ধিমান লোকের কাছে ওই ধনাঢ্য যখন আসলো যে আপনি কি এই বুদ্ধিটা এতদিন পর্যন্ত পান নাই, এত কিছু সবুজ করার কি প্রয়োজন ছিল? আপনি যদি সবুজ কালারের একটা চশমা পরতেন সবকিছুই সবুজ হয়ে যাইত। আমি আজকে দান করতেছি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, সেই দান আল্লাহর কাছে কবুল হচ্ছে না। আমি মাসের পর মাস প্রতি মাসে তিনটা করে নফল রোজা রাখতেছি, আল্লাহর কাছে সেই নফল রোজা গ্রহণযোগ্য হচ্ছে না, পদ্ধতি ভুল। আমি আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছি, সেই পদ্ধতি ভুল হওয়ার কারণে আমরা পারতেছি না, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না আমার ইবাদত। আপনি হাজার হাজার মানুষকে দান করতেছেন, ত্রাণ দিচ্ছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছেন, কিন্তু পদ্ধতি ভুল, নিয়ত খারাপ, সেগুলো আল্লাহর কাছে পৌঁছতেছে না। এত কিছু বাদ দিয়ে আপনি যদি তাকওয়া নামক চশমা ব্যবহার করতে পারেন, ভালো করে শোনেন, আপনি যদি তাকওয়া নামক চশমা ব্যবহার করতে পারেন, পৃথিবীর সব কিছু আপনার জন্য ঠিক হয়ে যাবে। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। তাকওয়া কি? আল্লাহর ভয়। এই তাকওয়া নামক চশমা যার চোখে থাকবে, পৃথিবীর সব কিছু তার জন্য তাকওয়া হয়ে যাবে, সে আর কখনো গুনার কাজে লিপ্ত হতে পারবে না। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কখনো গুনার কাজ করতে পারবে? পারবে না। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে জেনায় লিপ্ত হতে পারবে? পারবে না। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কখনো সুদ ঘুষ খাইতে পারবে? পারবে না। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে হারাম উপার্জন করতে পারবে না, সে হারাম খাইতে পারবে না, সে মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিতে পারবে না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারবে না। সমস্ত গুনার কাজ থেকে সে বেঁচে থাকতে পারবে যদি তার ভিতরে তাকওয়া থাকে। তাহলে এই তাকওয়া নামক চশমা আমাদেরকে ব্যবহার করতে শুরু করতে হবে। এই তাকওয়া নামক চশমা যার চোখে থাকবে সে সব কিছু থেকে বেঁচে থাকতে পারবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।